এটা হচ্ছে গির্জা। আর ওই মসজিদের
এই যে গাইস দেখতে পাচ্ছেন কাঠ গাছের বাগান, হ্যাঁ বাঁশ গাছ, বাঁশ ঝোপ।
এই যে আমাদের সে পুরনো শহর,
এই যে একটা সেতু, সেতু সেতু পার হলাম আমরা।
এটা আমাদের পুরনো শহর, গাছে গাছে নাম লেখা। যাই যারে পছন্দ করতো
কো এই যে এটা কি লেখা?
সোহাগ,
না হ্যাঁ, সোহাগ, সোহাগ লেখা।
যাই যাই পছন্দ করতো শুধু গাছে গাছে নাম দিয়ে একটা লিখছে টি।
এই যে গাছে, এটা হচ্ছে প্রেম বাগান, এটা হচ্ছে প্রেম বাগান। এই যে দেখতে পাচ্ছেন এই যে টি লেখা, ওই জায়গায় সোহাগ লেখা, এই যে এই জায়গায় এম লেখা,
ভিতরে গেলে আরো পাওয়া যাবে।
হ্যাঁ
সোজা কথা আমরা এদিক দিয়ে স্কুলে যাইতাম, আর যে যারে পছন্দ করে মনে করো
এই যে আই লেখা,
সেগুলা সেগুলো লিখতাম,
ইউ লেখা, ইউ.
লিখে লিখে রাখতাম। এটা পরেই আমাদের একটা চড়া, চড়ার পরে স্কুল, এটার পরেই একটা ইয়া মানে এরকম একটা ক্ষেত বা করবো, ক্ষেতের পরেই আমাদের স্কুল।
এই যে কিউট একটি গরু, হ্যাঁ
এটা হচ্ছে ভাবিস্তলার ওখানকার মনে করো কবর।
এই যে একটি কিউট গরু আছে এখানে।
আর একটা পুকুর,
একটি বাড়ি, গ্রামের বাড়ি, তালা বন্ধ করে রয়েছে। যে বাড়ির সামনেই পুকুর।
এটা একটা পুকুর।
এই যে এখানে হয়তো জামা কাপড় বা কিছু।
দেখো মাছ, দেখো মাছ দেখা যাচ্ছে,
এই যে মাছ, কি মাছ আছে এখানে?
মনে হয় তেলাপিয়া মাছ। দেখি
তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ এগুলো চাষ করে।
তোর জ্বালা ডাইকে রেখে আসি একটু খাও, আমি দেখি।
এই দেখতে পাচ্ছেন বিশাল বড় পুকুর।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমের গাছ।
আসো।
এই যে এখানে কি আবাদ,
এই করছে কিছু একটা হয়তো, এখনো তো মাছ বের হয় নাই।
যাই হোক এখানে কিছু একটা আবাদ করছে, এখন তো দেখা যাচ্ছে না, এই কারণে বলা বলতে পারলাম না।
এখানে করবে মনে হয়
আর এখানে করবে, প্রসেস করে রাখছে, এখনো কিছু আবাদ করা হয় নাই।
এই যে মাজার,
কই এটা মাজার
এই যে হ্যাঁ হ্যাঁ
না কবর দেওয়া যায়?
এটাই মাজার।
গাইস এটা হচ্ছে মাজার একটি। হ্যাঁ, তবে আমি এই জায়গায় মাজারে কোনো কিছু দেখতে পারতেছি না, কারণ মাজার আমি যতটুকু জানি জাঁকজমক থাকে, একটু সুন্দর থাকে। যাই হোক, এটা যার যার বিশ্বাস, এটা নিয়ে আর কিছু বলতে চাই না।
এখানে কবরস্থান দেখো।
এই যে গ্রামের মাটির ঘর, এই যে কে কে প্রথম মাটির ঘর দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। যার একটা পেঁয়াজ ক্ষেত। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে,
আমার বাবা দেখে যাব মা।
এটা হচ্ছে ধানি জমি। এখানে কিছু আবাদ করে নাই, হয়তো কিছু করবেও না, কারণ ধান লাগানোর সময় শেষ পর্যায়ে। আর
তারপরে আউল কেটে সাইজ করে রাখছে, কি খেতে জন্য করতে পারে।
এ হচ্ছে সরিষা ক্ষেত। হ্যাঁ, সরিষা ফুল শেষ, সরিষা ফুল শেষ হয়ে যে গাছে সরিষা ধরছে, এই সরিষার থেকে তেল হয়, সেটাই আমরা খাই, সরিষা তেল, একদম ভেজাল মুক্ত পিওর সরিষা তেল,
তুমি না বললে তো কেউ জানতোই না। সরিষা, খাঁটি সরিষা।
খাঁটি অরিজিনাল সরিষা। এই যে
সরিষা কেমন করে আমাদের এইখানে বানায় জানো? সরিষা তো কোনো মেশিন নেই। সরিষা আগে কাটে, কাইটা ভাঁজ করে খেতে রেখে দেয়, যাতে এই যে লাল লাল হয়েছে না, অনেকে কাইটে রাখছে, অনেকে এমনই রাখছে যাতে এটা একদম ঝরঝরা হয়ে যায়।
হ্যাঁ হুম
আবার এমন না যে ফাইটে ফাইটে ভুঁইয়ের মধ্যে পড়ে যায়, বুঝছো?
হ্যাঁ,
একটু ঝরঝরা শুকনো হইলে এগুলো আশি করে আমার কইরা বস্তা করে,
এই যে একদম পেকে গেছে সরিষা।
হ্যাঁ বস্তা করে যেমনি হোক নিয়ে যায় বাসায়। নিয়ে যায় একটা চৌকি বলো, টুল বলো, ব্রিজ বলো, ওগুলোর উপরে বাড়ায় বাড়ায় ফাটায়।
হুম,
আগে পাড়ায়, আগে পাড়ায় পাড়ায় যতটুকু পাড়ায় ঝোড়ায় দেয়, তারপরে বাড়ায় বাড়ায় ধান দিয়ে এরকম ইয়ে করে ওরকম করে ফাটিয়ে নেয়, নিয়ে এগুলো আবার চারা হয়।
এই যে গাইস, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
ওই দেখো রাখছে, দেখো সরিষা।
হুম, রাস্তা দিয়ে আসলে কেবল ওই যে ওই জায়গায় থাকতাম
হ্যাঁ সরিষা কাইটা দেখো রাখছে, ওগুলো এখন আস্তে করে
আমরা। ওই যে আমাদের রাস্তা, ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রাস্তা। তো রাস্তা দিয়ে না এসে আমরা প্রতিদিন তো রাস্তা দিয়ে আসি, আজকে একটু আর কি সরিষা ক্ষেত, ধানের ক্ষেতের ভিতর দিয়ে আসলাম দেখার জন্য। তো সবই তো দেখা দরকার, শুধু এক জায়গা দেখে গেলে তো হবে না, সব দেখা দরকার। যে এই ক্ষেতে একটু সরিষা কম হয়েছে। তারপর আপনার এই যে আলু ক্ষেত, আলু ক্ষেতের মাঝখানে সরিষা।
আলু কিছু
হ্যাঁ, এই সরিষা কাটতেছে, এই যে কিছুটা জায়গা কেটে ফেলেছে।
এগুলো এখন এমনি রাখা হবে কিছুদিন, এগুলো ঝরঝরা হয়।
এগুলা এভাবে রেখে দিবে কিছুদিন, তারপরে আরো ভালোভাবে মানে ইয়া হয়ে গেলে বাড়িতে নিয়ে এগুলা আর কি ই করবে, প্রসেস করবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।